বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপ বলছি। আজকে আমাদের বাড়ি মা, এক মামার মামি আসবে আমার, সেই জন্য মা এখন রান্না রান্না করছে। বন্ধুরা, বাবা এখন কাছাকাছি করছে। আজকে একটু স্কুটি নিয়ে বেরোবো বেলার দিকে। মা বাজার দোকান করার জন্য আমি স্কুটি নিয়ে বেরোবো। আজকে ওয়েদারটা ভালো আছে, লোকজন আসবে, ওই জন্য ওয়েদারটা ভালো থাকাটা খুবই জরুরি।
বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে আমার এক দাদা, বৌদি আর একটা ভাইপো আসবে, তাই জন্য সকাল সকাল রান্না করছি। ওরা এসে খাওয়া দাওয়া করবে। আর আমার ভীষণ ভালো লাগছে, অনেক দিন পর আমাদের বাড়িতে লোকজন আসছে।
বন্ধুরা, এগুলো আমি বাজার দোকান করে আনলাম। বাড়িতে লোকজন আসবে বলে মা এই মাংসটা রান্না করছে, সকাল থেকেই রান্না করছে।
সকাল থেকে রান্না করছে। বন্ধুরা, আমাদের এক আত্মীয়র আসার কথা ছিল দুপুরবেলা, প্রচণ্ড রোদে গরমে আসতে পারেনি, শরীর অসুস্থ লাগছিল, তাই এই এখন এই রাত্রিবেলা আসছে। তোমরা দেখতে থাকো আমাদের ব্লগটা, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। মানে আমার মামা তো বড় মামার বড় ছেলের বউ আর ছেলে আর তার একটা ছেলে, তিনজন আসছে, তারা রাস্তায় আছে, এক্ষুনি এসে যাবে। দেখতে থাকো আমাদের ব্লগটা।
আসতে পারলো
বাবা,
আরে সোনা বাবু,
আরে তুই কি ভিডিও করছিস? সত্যি?
হালেলুয়া,
হালেলুয়া, সদা প্রভু আমি তোমারি প্রশংসার গান গাইব।
তোমার গান বিখ্যাত হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার ভাইপো, আমার দাদার ছেলে, আর এটা আমার বড়দা, আমার বড়দা, এটা আমার বৌদি, আর আমার বৌদি।
Yes, yes, yes,
আমি আর বৌদি একই রকম, মানে ননদ আর বৌদি না, বোনে বন্ধু বন্ধু হয়ে গেছি আমরা।
না, আমরা বন্ধুই বহি
দেখো আমার রাগ হয়ে গেছে, আরো আগে আসার কথা ছিল, মনে হয় লেট হয়ে গেছে বাস ফাসে। এই এখন 9টা বাজে রাত্রির এখন এসে।
আমার ননদিনী, এটা আমার ননদিনী, ননদিনী না, আমার রায়বাগিনী না, আমার খুব ভালো বোন, খুব ভালো বোন।
রায়বাগিনী।
এই বোনের জন্য আমি সবসময় প্রার্থনা করি। এই যেন ভালো থাকে, সুন্দর থাকে।
আর আমাদের বাবু পড়াই যে বন্ধুরা দেখো, আমাদের বাবু পড়াশোনায় খুব ভালো ছেলে, গুড বয়, দেখো যেরকম ভালো, খুব ভালো।
এই একটা আমার দুষ্টু মিষ্টি বাবা।
আর আমি তো খুবই ভালোবাসি ওকে, বাবু আমাদের খুব ভালো ছেলে, আমার ছেলেরই মতন, সাদা সিধে একদম সরল, দুই ভাই একই রকম।
হ্যাঁ হ্যাঁ একদম। এবার তোরা দুজন একটু নাচবি তো, জানো?
এই বাবু এখানে চলে আয়, প্যান্টগুলো ঢুকিয়ে রাখ ভেতরে।
ওই গেঞ্জি ছেড়ে দাও, গেঞ্জি ছেড়ে দাও।
না, খেয়ে নাও।
হ্যাঁ তুই নে সুমিত নাও।
গেঞ্জি ছাড়ো, আবার পরে গায়ে
এই যে বন্ধুরা আমাদের বাড়ি এসছে, আমি আগে থামস আপ খাওয়া শুরু করে দিয়েছি, আমি অতীত হয়ে
আমি নেবো কোন, আমার আছে তো।
আমি তারপরে খাচ্ছি না, আমার ওটা ছোট বোন, ও তো আগে খাবে।
গেছি। আমার বাড়ি লোক এসছে, আমি আগে থামস আপ খেয়ে নিচ্ছি। দেখো কেমন নির্লজ্জ আমি।
না গো, ও খুব ভালো, ও এমনি বলে আমাদের খাওয়ার পরই ও খাচ্ছে, কিন্তু আমার হাতে খাবারটা রয়েছে আবার।
আমি বলি যদি আবার খারাপ হয়ে যায়, বেশি চালালে ভয় পাচ্ছি।
হ্যাঁ, আর
ধন্যবাদ
এই যে বন্ধুরা,
তোমার ধন্যবাদ জানাচ্ছি ঈশ্বর, তুমি খাদ্য গ্রহণ করতে পারো। আমার ঈশ্বরের বোন বাড়িতে এসে সদা গ্রহণ করুন, যা খাদ্য যা পিতা পরমেশ্বর, তুমি দয়া করে তাকে ভালো করুন, কৃপা করে
কি হয়েছে
আবার
তোদের নাম?
আমার বোনের বাড়িতে এসেছি। আমার বোন অনেক রকম, হ্যাঁ অনেক রকম খাদ্য দিয়েছে, খাবার দিয়েছে, তাতে আমার দেখে শুনে আমার পেট ভরে গেছে।
আর বোনের বাড়িতে এসে কিছুই খাচ্ছে না বন্ধুরা। না গো বন্ধুরা,
হ্যাঁ আমি বলতে বলতে
বন্ধুরা, আমাদের খাদ্য এই খাবার দেখেই আমাদের পেট ভরে গেছে। আমার বোন মানে এত আমরা
এই খাদ্যতে কত সুন্দর খাবার করেছে, আমাদের জামাই কত সুন্দর সার্ভ করছে জিনিস, কত সুন্দর খাদ্য দিচ্ছে, সব রকম দিয়েছে, মাংস মাছ মাংস সব কিছু দিয়েছে।
আমার হ্যাঁ খাদ্য মাংস, মাছ, ডাল, সবজি, তরকারি, শাক, সবজি, পটল ভাজা, উচ্ছে ভাজা, ঢেঁড়স ভাজা।
এখন কদিন থাকো না আমার সাথে, একটু রেস্ট নিয়ে যা শঙ্কর দাদা। এখন আমি করি সব কাজ,
আমাদের বাড়িতে আত্মীয় এসছেন,
জোরে করে বলো
আমাদের বাড়িতে আত্মীয় এসছেন, সেই জন্য আমার ওয়াইফ দেখো সব কাজ করছে, বাসন মাজছে, সব কাজ করছে সকালে। হ্যাঁ,
না, তুমিও তো করো, আমার শরীর খারাপ হলে
ওরা সব শুয়ে আছে। হ্যাঁ,
ওরা করতে চাইছে, আমরা করতে দিচ্ছি না বলো
ওরা সকালবেলা উঠে করতে চাইছিল, কাজ করতে চাইছিল, আমরা করতে দিইনি, কারণ বেড়াতে এসছে।
কাজ।
হ্যাঁ, আমরা সব করে নিচ্ছি এখন তাড়াতাড়ি করে, আমার অফিস আছে। আমার ওয়াইফ দেখুন সব কাজ করছে, বাসন মাজছে, করছে।
না শুধু ঘর মুছবি তো কাপগুলো
আমাদের আত্মীয় স্বজন এসছে, অর্ঘ্যদীপের মা এখন চা করছে ওদের জন্য এবং নিজেদের জন্য চা করছে। এই যে চা করছে, এই চা বসিয়েছে।
এরকম মা এখন বিছানাটা করছে, আর আমাদের বাড়ি অনেক লোক এসছে,
আজকে থাকবে।
আজকে থাকবে।
আর বন্ধুরা, আজকে সকাল থেকে কাজ করছি, বৌদি কাজ করতে চাইছে, দিচ্ছি না কাজ করতে, কেন বৌদি বেড়াতে এসছে, বাড়িতে অনেক পরিশ্রম করে, তার জন্য আমি বলছি তুমি আমার বাড়িতে দুদিন বসে খেয়ে যাও। আমি সব কাজটা সারছি, এখন রান্নাঘরে যাব। রান্নাঘরে ডাল বসিয়েছি, রান্না বান্না সেরে নিই, দেখতে থাকো আমাদের ব্লগটা। আর বাড়িতে লোকজন আসলে খুবই আমার ভালো লাগে, খুব ভালো লাগে। একা একা থাকি তো, আর কেউ আসলে গল্প করতে খুব ভালো লাগে, বেশ সময়টা কেটে যায় ভালো। ঠিক আছে,
এই দেখো বন্ধুরা, ডালটা ফুটছে এখন।
ঠিক আছে। এই যে বন্ধুরা, আমি এখন ডাল রান্না করছি। আজকে মঙ্গলবার, আমরা নিরামিষ খাই। আর এখন এই দুধ বসিয়েছি, দুধ আম মুড়ি চিড়ে সব টিফিনে খাবে। আর আমার বৌদি এসে দেখো কত কাজ করছে, আমার হাতে হাতে সহযোগিতা করছে। এই যে এখন রান্না হবে, ডাঁটা দিয়ে কুমড়ো আলু বেগুন টমেটো দিয়ে একটা তরকারি হবে। বৌদি বলছে দাও তুমি
অনেক অনেক কিছু রান্না হবে দিদিভাই। হ্যাঁ, অনেক কিছু রান্না,
একটু হাই করে দাও, এরকম করে হাত। হ্যাঁ
অনেক কিছু রান্না হবে। তারপরে তোমার অর্ধেকটা রান্না হয়েই গেছে। হ্যাঁ, আর এই সবজিটা আমি বললাম আজকে আমি করবো এই সবজিটা।
হ্যাঁ হ্যাঁ, বৌদির হাতের আজকে রান্না খাবো বন্ধুরা।
আপনারাও পারলে চলে আসবেন কিন্তু,
বলো আর একটু বলো,
আপনারাও পারলে চলে আসবেন দিদিভাইরা, যারা সামনে থাকেন তারাও চলে আসবেন।
যারা কাছাকাছি থাকে।
তারপরে আমরা ঘরে বসে অনেক
এই যে আমাদের বটিটা ছোট, আর বৌদির মনে হয় একটু অসুবিধা হচ্ছে, তাও বৌদি অসুবিধা করে কাজ করছে। সব ভাইপো আর দাদা সব উপরে আছে, ওরা সব এখন টিফিন খেয়ে নেবে। আর অর্ঘ্যদীপের বাবা পুজো দিতে গেছে, আজকে মঙ্গলবার, মা মঙ্গলচণ্ডীর পুজো আছে, তাই পুজো দিতে গেছে। হ্যাঁ, এই যে অর্ঘ্যদীপ এখন কম্পিউটারে একটু কাজ করছে।
বাবু
আর কিছু হবে না। এই যে অর্ঘ্যদীপের বাবা এখন পুজো করছে, অফিস যাবে, মা মঙ্গলচণ্ডীর পুজো বন্ধুরা। আর এই যে বৌদি দেখো আমাদের বাড়িতে এসে, বৌদি খুব ভালো লাগছে বলছে।
খুব সুন্দর ভাবে পুজো হচ্ছে, খুব সুন্দরভাবে সব কিছু পরিচালনা হচ্ছে। এর জন্য আমার খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, খুব ভালো লাগছে। অর্ঘ্যদীপের বাবার পুজো খুব সুন্দর, খুব সুন্দর পুজো করেন তিনি। আমি সেই ঠাকুরের ওখানেই বসে আছি এবং আমি ঠাকুরের উদ্দেশ্যে একটা গান নিবেদন করতে চাইছি, কিন্তু উনি বইটা পড়ছেন তো, বইটা পড়লে আমি গানটা করলে অসুবিধা হবে।
এই যে আজকে সকালের টিফিন, ওরা কেউ লুচি খাবে না বলে সেই জন্য মুড়ি, আম, দুধ, চিড়ে সব একসঙ্গে, মিষ্টি এইসব একসঙ্গে দেওয়া হচ্ছে টিফিন হিসাবে সবাইকে। আমিও খাবো।
এই নিয়ে জানো তো আমাদের
এই যে বন্ধুরা, সীমা এসে গেছে আমার বৌদি দাদার সঙ্গে দেখা করতে। এ দেখো, আর আমার দাদা বৌদি অনেক দিন পরে এসছে, ওরা সময় পায় না আসার, প্রায় 1-2 বছর পরে এসছে। এই যে দাদা এখন ভোটের খবর দেখছে টিভিতে, আরে বৌদি বসে আছে।
আর আমি আমার সীমারানী, আর সীমারানী আমার আরেকটা বোন এসছে, আমি তাকে জড়িয়ে ধরে খুব মজা করছি, আনন্দ করছি।
না বন্ধুরা, লোকজন আসলে খুব ভালো লাগে বাড়িতে, খুব আনন্দ লাগে আমাদের, খুবই আনন্দ লাগছে।
কখন খাবে? আমাদের তো আইটেম হয়ে যায়, দুটো আইটেম।
বন্ধুরা, আজকে বৌদিদের তৃতীয় দিন, আমাদের বাড়ি দুদিন থাকলো। অর্ঘ্যদীপের বাবা তো বললো যে এক সপ্তাহ থাকতে, কিন্তু বৌদি তো ব্যবসা আছে, বৌদি থাকতে পারবে না, বাবুর পড়াশুনো আছে, কলেজ আছে, তার জন্যে আমরা বৌদি আজকে চলে যাবে। আর আজকে আমি আর বৌদি দুজনে বাজারে যাচ্ছি। হ্যাঁ, সব বাজার নিয়ে আসবো, তোমরাও চলে আসো আমাদের বাড়ি, সব বাজার নিয়ে আসবো।
টাটা
বৌদি আর আমি বাজারে যাচ্ছি। ওদিকে সীমা ফোন করেছিল যে সীমা ডটার অদিতি যে ব্লগটা আছে, ও আমার মেয়ে সম্পর্ক হয়, মানে মেয়ে ওকে করেছি আমি, ধর্ম মেয়ে। তা ও বলছে কাকিমা চলে আসো, আমাদের বাড়ি খাওয়া দাওয়া করো। আমি বলছি না, অর্ধেক রান্না হয়ে গেছে। তা আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক তো অবশ্যই দেবে, সাবস্ক্রাইব করে দিও। আর এই যে আমরা এখন, হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে আমার বৌদি দাদা চলে যাবে বাড়ি, আজকে বাড়ি চলে যাবে।
টাটা।
আর কালকে ভাত গলে গেছিলো বলে আমি বৌদিকে ভাতের দায়িত্ব দিয়েছি। আজকে বৌদি ভাত রান্না করছে। দেখো বন্ধুরা, বৌদি আজকে ভাত রান্না করছে। এই যে কালকে ভাত গলে গেছিলো খুব, এই দুদিন থাকলো আমার বউ দাদা বৌদি আর ভাইপো। তা আজকে আমি বলছি বৌদি তুমি ভাতটা করো, ভাতটা গলে গেলে মুশকিল। আর আজকে আমাদের রান্না হয়েছে, বৌদি একটু দেখা তো উঠিয়ে। এই দেখো বন্ধুরা, এই যে পটল চিংড়ি হয়েছে, আর এই যে বৌদি দেখাচ্ছে এখন। বৌদি আমাদের এখন এই যে আমের চাটনি করেছি, বৌদি আমাকে সহযোগিতা করেছে, তোমাদের ক্যামেরায় দেখাতে পারিনি, ভিডিওটা বড় হয়ে যাবে বলে।
চাটনি।
আর এই যে কাতলা মাছের কালিয়া হয়েছে, আমের চাটনি আর চিংড়ি পটল, আর এই যে ভাত হচ্ছে, এই রান্নাবান্না হয়েছে বন্ধুরা। আর বন্ধুরা আজকে খুব আমার মনটা খারাপ, দুদিন ওরা ছিল, বাড়িটা খুব জমজমাটি লাগছিল, আর আজকে ওরা চলে যাবে। কেননা আমি অর্ঘ্যদীপের বাবা বলছে এক সপ্তাহ থাকতে, কিন্তু বৌদি আর দাদা থাকতে চাইছে না, বলছে না থাকলে হবে না, বাড়িতে তো কাজকর্ম আছে। হ্যাঁ, বোনের বাড়ি দেখা করতে এসছে, কদিন বোনকে দেখে গেল। আমি খালি বলি আয় আয়, আমার বিয়ে হয়ে গেছে আর তোরা আসিস না, আমি পর হয়ে গেছি, এরকম বলি সবসময় বলি যে আমি পর হয়ে গেছি, সেই জন্য আসিস না তোরা, সেই জন্য এরকম দুঃখ পাই বলে। বৌদি বলেছে ঠিক আছে তুমি এত দুঃখ পাও, আমরা যাই না বলে আমি যাব। তাই এসছে, বেশ মজা হয়েছে, রাত 1:30 2টো পর্যন্ত গল্প হয়েছে আমাদের, তারপরে ঘুমিয়েছি। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, ওদেরকে চাটা দিতেও দেরি হয়ে গেছে আমার। যা যা চানটা করে আয় বাবা। এই যে বন্ধুরা আমার ভাইপো, এই দেখো সবসময় ফোন নিয়ে থাকে, ফোনই ওর বন্ধু। আর অর্ঘ্যদীপের সঙ্গে একটু কথা বলছে। আর এই যে আমার দাদা এখন টিভি দেখছে। আর দাদা আজকে চলে যাবে, মনটা খুব খারাপ আমাদের। অর্ঘ্যদীপের বাবা তো বললো এক সপ্তাহ থাকতে, কিন্তু ওদেরও তো কাজকর্ম আছে, ব্যবসা আছে, সেজন্য থাকতে পারবে না। এই যে
বন্ধুরা, তোমরা সবাই ভিডিওটা দেখো। আমার ছোট বোন, আমার পিসামশাই পিসি মারা গেছেন, তাই অনেক দিন বাদে এসছি। ওদের কোলে পেটে করে মানুষ করেছি, ওদের সব কিছু আমি করেছি। কিন্তু কথাটা হচ্ছে কি, আজকে এসছি, দুদিন হয়েছে এসছি, এখন আমি চলে যাব। ওর মনটা খুব কি খারাপ লাগছে, ও কান্নাকাটি করছে, দাদা তুই থাক আর দুটো দিন। তারপর জামাইও বললো, বড়দা তুমি 7 দিন মতন থাকো। আমি বললাম না বাবা, আমার তো এখন ওদিকে কাজ কারবার আছে, সব কিছু আছে, তার জন্য আমি কোনো মতে থাকতে পারছি না, তুমি মনে কিছু করো না, আমি আবার এসে থাকবো।
হ্যাঁ বন্ধুরা, দাদা এসছে, আমাদের খুবই ভালো লাগছে। কেননা আমার মা বাবা তো কতদিন মারা গেছে, আমি তো ভাবছি আমার বাবা মা এসছে আমার বাড়িতে, আমার প্রচণ্ড আনন্দ হচ্ছে। আর আমাকে রান্নাবান্না কিছুই করতে দিচ্ছে না। আজকে বৌদি বাজারে গিয়ে কি মানে কিছুতেই আমাকে বাজার করতে দেবে না, নিজে বাজার করবে, সে একেবারে টাকা পয়সা ব্যাগে ঢুকিয়ে দিচ্ছে। আমি বলছি না, আমার বাড়িতে এসছো, আমার দায়িত্ব, আমি খাওয়া, আমি তোমাদেরকে দেখবো। সে একবার কালকে বিকেলে দাদা চাউমিন ফুচকা সব এনে আমাদেরকে খাইয়েছে। আর আমাকে বলছে, আমার বাবা যেমন বলতো কি খাবি বল, কি খেতে ইচ্ছা করছে বল, আমাকে বলছে সেই ছোটোবেলায় যেমন বলতো যে কি খাবি বল, সেইভাবেই বলছে। আজকে আমার মনটা খুবই খারাপ, চলে যাবে ওরা। ভাইপোর পড়াশোনা আছে, ওর এখনো পড়াশুনো কমপ্লিট হয়নি। বাবু একটু হাই করে দে বন্ধুদের। এই যে বন্ধুরা, হ্যাঁ, আর ভাইপোর একটু পড়াশুনো কমপ্লিট হয়নি। আর অর্ঘ্যদীপের থেকেও অনেকটাই ছোট, কিন্তু লম্বা চওড়া হয়ে গেছে এখন, মনে হয় ওকে অর্ঘ্যদীপের থেকে অনেক বড়, কিন্তু তা নয়, অর্ঘ্যদীপের থেকেও ছোট। তার ও এখনও কলেজে পড়ছে, ওর গ্র্যাজুয়েশনটা কমপ্লিট হয়নি, এবছরই লাস্ট ইয়ার। নানান কারণে ওরা চলে যাবে, আমার মনটাও খুব খারাপ। অনেক দিন পর ওরা আসলো, প্রায় 2 বছর 2.5 বছর পরে আসলো আমার বাড়ি। ঠিক আছে, আমার ব্লগটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
এসো।
এই যে বন্ধুরা, দাদা বৌদি বাড়ি যাচ্ছে, যাওয়ার পথে সীমার বাড়ি একটু ঘুরে যাচ্ছে, কারণ সীমা বারবার ফোন করছে ওর বাড়ি যাওয়ার জন্যে। চলো।
এই যে দাদা মিষ্টি কিনতে গেল, এটা খুলতে পারছিস না? এই তো খুলে গেল। এই যে বন্ধুরা, আমরা সীমার বাড়ি এসে গেছি। এই যে সীমার পুচকি দেখো, পুচকি কি করছিস? দুষ্টুমি। ঘরে লাইট জ্বালাস নি পুচকি? এই যে বন্ধুরা, সীমার বাড়ি চলে আসলাম আমরা ঘুরতে। এই দেখো,
ওই জানালার গ্লাসটা দাও,
এই যে সীমার বাড়ি চলে আসলাম।
সীমারানী কোথায়?
বলছে
সীমারানী আসুন। কি এগুলো? কিছু না, একটু মিষ্টি মুখ। বসো, যাও। সঞ্চিতা নস্কর। সঞ্চিতা, ভালো সুন্দর মিষ্টি নাম।
তোমার দুটো মেয়েরই নাম মিষ্টি।
আর তো ছোটকার নাম বড় নাম
এই যে সীমা আমাদের চা দিল, দেখো কি সুন্দর চা বানিয়েছে বন্ধুরা সীমা। এই যে চা খাচ্ছি, এই যে বৌদিকেও চা দিয়েছে, আমার দাদাকেও চা দিয়েছে। এই যে ঘরে আমরা এখন চা খাচ্ছি সীমার বাড়িতে।
বাবুরটা কি?
এই যে বন্ধুরা, সীমার বাড়ি এসে আমরা চা খাচ্ছি। সীমা এখন কাজে ব্যস্ত হয়ে গেছে।
কম না অনেক পড়াশোনা করার টাইম থাকে না, কিছু করার বলার নেই। ছেলে মেয়েদের উপর অনেক
এ হেভি সুন্দর ভিডিও করে বাবু, দেখবি।
আমি একটা টাইম টেবিল করে দেবো।
পুকি একটা নাচ করা, পুকি একটু নাচ করা, একটু দেখা দাদাকে। বালি মে চিনি দেশে জলে বাবা জি।
গান চালালে আমরাই নাচবো।
না একটু নাচ করো, একটু নাচ করো, নাচ করো, একটু একটু নাচ করো, দাদাকে দেখাও।
আর ফুলে ফুলে শিখি।
হ্যাঁ
ফুলে ফুলে নাচ শিখি।
শুনেছ?
তুমি একটু শিখে নাও।
এই যে বন্ধুরা, সীমা আমাদের চাউমিন দিয়েছে দোকান থেকে এনে, খুব সুন্দর চাউমিন। আমরা সবাই মিলে, পুকি সোনা, আমার বৌদি, আমি, আমার দাদা, ভাইপো সবাই মিলে আমরা এখন চাউমিন খাচ্ছি। চা খাওয়ার পরে বরকি সোনা খাচ্ছে নিচে বসে, আর সীমা খাচ্ছে না, কেন সীমার দোকান তো, ওই জন্য সীমা চাউমিন খাচ্ছে না। সীমার বরের তো চাউমিন, রোল, তারপরে মোগলাইয়ের দোকান, সীমা অনেক খায়, সীমা সেই জন্য খেয়ে খেয়ে মুখে অরুচি ধরে গেছে।
খাইয়ে খাইয়ে পুরো পেট ফুলিয়ে দিয়েছে।
হ্যাঁ, বর খাইয়ে খাইয়ে ওকে মোটা করে দিয়েছে, ও এখন ডায়েট কন্ট্রোল করছে বন্ধুরা।
সবাই কমেন্টে।
বন্ধুরা, এই যে আমার দাদারা বাড়ি চলে যাচ্ছে, সব রেডি হয়ে গেছে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা, আবার পরের কোনো নতুন ব্লগে দেখা হবে।